لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, আজ থেকে তারাবি নামাজ আরম্ভ হবে। তাই তারাবি নামাজ কিভাবে পড়তে হবে, নিয়াত এবং দোয়া এবং কি কি সূরা দিয়ে পড়তে হবে, এই সম্পর্কে বিস্তারিতভাবে সুন্দরভাবে আপনাদের কাছে পরিবেশন করব। আমরা যারা ফুরফুরা শরীফকে ভালোবাসি, ফুরফুরা শরীফের কিতাব থেকে আমি আপনাদের কাছে তারাবি নামাজ প্র্যাকটিক্যাল আমি আপনাদের কাছে বলে দেব। তরিকুল ইসলাম এই কিতাব থেকে আলোচনা করব, ফুরফুরা শরীফের কিতাব। যারা একা নামাজ পড়বেন বা মা বোনেরা একা নামাজ পড়তে হবে, তাই এই ভিডিওটা যদি আপনারা দেখেন, আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। আপনারা ভিডিওটা দেখলে পাই টু পাই বুঝতে পারবেন যে তারাবি নামাজ পড়ার পদ্ধতি বিভিন্ন রকমের ফেরকার মানুষ, বিভিন্ন আলেম ওলামারা দেখাচ্ছে। আমরা যেহেতু সুন্নি জামাতের মানুষ, আমাদের সুন্নি মতে তারাবি নামাজ পড়তে হবে। বর্তমান সময়ে তারা বিভিন্ন রকমের মানে কি তারাবি নামাজ বিভিন্ন রকমের পদ্ধতিতে দেখাচ্ছে, আমরা সেদিকে কান দেব না। আমরা সুন্নি জামাতের মত অনুযায়ী, আমরা যে সমাজে যে মতে আছি সেই মত অনুযায়ী আমরা তারাবি নামাজ পড়ব। প্রথমত হলো, এক নম্বর কথা হলো যে আমাদের তারাবি নামাজ হলো বিশ রাকাত, কুড়ি রাকাত তারাবি নামাজ। তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কেদা, নরনারী উভয় পক্ষে। পুরুষেরা যাবে জামাতে নামাজ পড়বে, মহিলারা একা নামাজ পড়বে। এবং কেউ কোনো মহিলা হয়তো জানে না যে একত্রিত হয়ে হয়তো অনেকে তারাবির নামাজ মহিলারা পড়ে। তো যদি আপনি একত্রিত হয়ে যদি পড়েন, কিন্তু সেখানে আপন আপন নিয়াত করতে হবে। মহিলারা কেউ ইমাম হবেন না, একা একা মানে নিয়াত করবেন, আপন আপন পড়বেন, যে শিখেছে তার দেখা দেখে আপনারা তারাবি নামাজ পড়বেন, কিন্তু একা একা নিয়াত, ইমামও হবে না এবং জামাতও হবে না। মানে কি আপনারা মানে দেখা দেখি হয়তো মানে কি পড়ছেন, এরকম করে পড়া চলবে, অসুবিধা নেই। তো এবার তারাবির নামাজ যে কীভাবে পড়তে হয় নিয়াত সহ আমরা আলোচনা করব, প্রত্যেককে বলবো আপনারা শুনুন, শুনলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন আশা রাখছি। তো তারাবি শব্দ অর্থ হলো আরাম বা বিশ্রাম গ্রহণ করা, আস্তে সুস্থে মানে কীভাবে মানে পড়াতে ভালো।
তো তারাবি নামাজে প্রথমে আমরা নিয়াত করব। নিয়াত হলো প্রথমে যাই নামাজে যখন দাঁড়িয়ে যাব, যাই নামাজে দাঁড়িয়ে দাঁড়ানোর পরে আমরা নিয়াত করব। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা পড়ার পরে আমরা তারাবি নিয়াত করব। দু রাকাত দু রাকাত করে পড়তে হবে, চার রাকাতে মোনাজাত হবে। আমি প্র্যাকটিক্যাল বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে যদি শোনেন ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন বলে আশা রাখছি। তো নিয়াত করবেন যে নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই বলে আপনারা নিয়াত করবেন যে নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় যদি করেন যে আমি দু রাকাত তারাবির সুন্নাত নামাজ পড়তেছি কাবার দিকে মুখ করিয়ে আল্লাহু আকবার, দু রাকাত তারাবি সুন্নাত নামাজ পড়তেছি কাবার দিকে মুখ করে আল্লাহু আকবার, এই বলেও নিয়াত করতে পারেন যারা আরবি জানেন না। তো নিয়াত করার পরে আপনি কি করবেন, জাউজ বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সানা পড়বেন। সানা পড়ার পরে আপনাকে এই তারাবি নামাজটা নিয়মটা হচ্ছে আপনি যে কোরআন শরীফের শেষে যে দশটা সূরা রয়েছে সেই দশটা সূরা আপনি পড়বেন। কুড়ি রাকাত নামাজ দুবার করে পড়লে কুড়ি রাকাতে মানে কি আপনার ওই দশটা সূরা হয়ে যাবে। প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহা পড়লেন, তারপরে সূরা ফিল পড়লেন, রুকু সেজদা করলেন, আবার উঠে পড়লেন, সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পরে আপনি কুরাইশ পড়লেন, লি ইলাফি কুরাইশ এই সূরাটা পড়লেন, রুকু সেজদা হলো, আত্তাহিয়াত দুরূদ শরীফ মাসুরা পড়লেন, সালাম ফিরিয়ে দিলেন। আবার আপনি উঠে নিয়াত করলেন যে তারাবি আমি দুরাকাত তারাবি সুন্নত নামাজ পড়তেছি কাবা দিকে মুখ করিয়ে আল্লাহু আকবার। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সানা পড়লেন। সূরা ফাতিহার পরে আপনি কি পড়লেন যে আরা আইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন এই সূরাটা পড়লেন, রুকু সেজদা করলেন। করার পরে আপনি ইন্না আতাইনা এই সূরাটা সূরা ফাতিহার সঙ্গে দ্বিতীয় রাকাতে পড়লেন, চার রাকাত হয়ে গেল। চার রাকাত যখন হয়ে গেল, চার রাকাতের বেলায় একটু বসলেন, বসার পরে একটা দোয়া পড়বেন। দোয়াটা তিনবার পড়তে পারেন, মানে দুবার পড়তে পারেন, তিনবার পড়াটা সবথেকে ভালো।
সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানা জিল মালাইকাতি তিল হাইয়িল্লাজি লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহান কুদ্দুসু রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানা জিল মালিকিল হাইয়িল্লাজি লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহান কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এই এই দোয়াটা আপনি তিনবার পড়লেন। পড়ার পর আপনি মোনাজাত করবেন। মোনাজাতে আপনি হাত তুলে মোনাজাত করে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজিরনি মিনান নার আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে শেষ করে দিলেন। চার রাকাতে আপনি এই মোনাজাতটা করবেন। তাহলে এটা হলো আমাদের এইরকমভাবে আপনার কুড়ি রাকাত তারাবি নামাজ পড়তে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে দশটা সূরা মুখস্থ করতে হবে। দশটা সূরা মুখস্থ করে আমাদের তারাবি নামাজ আমাদেরকে আদায় করতে হবে। তারাবি নামাজ বিশ রাকাত পড়তে হবে। এগুলো ফতোয়া শামী, ফতোয়া আলমগীরি, জামিউর রমুজ, বাহারুর রায়েক, মাজালিসুল আবরার এই সমস্ত কিতাবে লিখেছে। সূরা ফিল হতে সূরা নাস পর্যন্ত দুইবার পড়ে বিশ রাকাত তারাবি খতম করবে। বর্তমান জীবনে এই মতটি হলো উত্তম, কারণ হিসাব রাখার জন্য কোনো চিন্তা করতে হয় না, দুবার পড়লে বিশ রাকাত হয়ে যাবে। তাহলে আপনি এইভাবে তারাবির নামাজ আপনি আদায় করবেন। তারাবির নামাজ এইভাবে পড়লে আপনার কোনো অসুবিধা হবে না। আশা করছি এইভাবে তারাবির নামাজ পড়লে আপনার সঠিক হবে। প্রত্যেককে বলবো এইভাবে তারাবির নামাজ আপনারা পড়বেন। তারাবির নামাজ এইভাবে পড়লে আমাদের মানে সুন্দর আদায় হবে, মহিলারা বাড়িতে আদায় করবেন এবং আমরা প্রত্যেকেই যেন এই সঠিকভাবে তারাবির নামাজ পড়তে পারি। কারণ বর্তমান সময়ে বলার উদ্দেশ্য হলো এটাই যে মোবাইলে দেখতে পাবেন যে সবাই বলবে যে না, আমরা যে দোয়াগুলো করি আহলে সুন্নাত ওয়াল জামাত যে দোয়াগুলো পড়ে, বলবে যে এই দোয়াগুলো পড়া চলবে না, এগুলো কোনো হাদিস কোরআনে নেই, বা বিভিন্ন রকমের তারা কথাগুলো বলবে। তাদেরকে বলবো যে খবরদার তাদের কথা শুনবেন না, এরা হলো ফেতনাবাজ, ইমান চোর, এদের মানে শিক্ষিত বেশি নয়, এরা হলো মানুষের ইমানকে লুটানোর জন্য লেগেছে, তাই ওদের কথা শুনবেন না। যারা মানে হাদিস যাদের মুখস্থ, দুই লক্ষ, কারো মানে কি তিন লক্ষ, কারো আঠেরো হাজার হাদিস যাদের মুখস্থ, যারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন, নবীর সঙ্গে দিদার করেছেন এবং যারা আল্লাহর অলি হয়েছেন, ইনারা হচ্ছে বড় শিক্ষিত, ইনারাও মানে ইলমে জাহির ইলমে বাতিনি আছে, ইনাদের কথা শুনলে কোনো পথভ্রষ্ট হবেন না। তাই সেই অনুযায়ী আমি আপনাদের কাছে বলে দিলাম যে তারাবি নামাজ মানে কি আপনি এইভাবেই আদায় করবেন। আমরা ওই যেভাবে সারা জীবন মানে পড়ে আসছি সেইভাবে করব। অনেকে মোবাইল দেখে বলে যে না আমরা ওটা করব, খবরদার না, ওই মতে চলবেন না। যেটা আমাদের সুন্নি জামাতের যেভাবে আছে সেইভাবে আপনারা পড়বেন। আর যদি বলে কেউ যদি বলে যে না সেই মতে নেব, তাহলে আপনি আট রাকাত নামাজ পড়ুন এবং আট রাকাত নামাজ পড়তে হবে আপনাকে, তাহলে কুড়ি রাকাত নামাজ আপনার পড়া চলবে না। তাহলে সেটা কুড়ি রাকাত যদি আপনি পড়েন তাহলে আপনার জন্য সেটা বেদাত হয়ে যাবে, আপনার পড়া চলবে না। তাই সেই দিকে লক্ষ্য রেখে আমরা তারাবি নামাজ আমরা পড়ব। যে কুড়ি রাকাত তারাবি নামাজ আমাদেরকে আদায় করতে হবে। তাই প্রত্যেককে আমি ওসিয়ত করব যে তাদের কোনো কথা আপনারা শুনবেন না, যে তারাবি নামাজ যেভাবে বলা হয়েছে আমরা সেইভাবে তারাবি নামাজ আমরা আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তারাবি নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।